হ্যালো এভরিওয়ান, তো আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি আপনাদের সামনে আজকের ব্লগ নিয়ে। তো বন্ধুরা, সামনে রমজান মাস, তো সবারই বেশি বেশি একটু কাঁচামরিচ প্রয়োজন হয়, তাই 2 কেজি কাঁচামরিচ একবারে কিনে নিয়েছি। তো এটা আমরা এখন সংরক্ষণ করে রাখবো। বেশি কেনার মূল কারণ হলো এখন কাঁচামরিচ কেজি 60 টাকা করে, রমজান মাসে হয়তো দাম বেড়ে যেতে পারে এবং তখন মরিচ লাগবে প্রচুর মানুষের। তো সঙ্গেই থাকুন, আমরা সংরক্ষণের পদ্ধতিটি শেয়ার করব।
All the barricades, I wanna know why they hold me back.
তো বন্ধুরা, আমরা এখন কাঁচামরিচটাকে সংরক্ষণের পদ্ধতি গ্রহণ করছি। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আমরা ইউটিউবে অনেক প্রকারই অনেকভাবেই দেখেছি, তো আমরা এখনও এটা সংরক্ষণ করিনি, তো আজকে সংরক্ষণ করে ট্রাই করব।
আমরা আজকে দুই রকমভাবে সংরক্ষণ করব। একটা হচ্ছে নর্মাল ফ্রিজে, একটা ডিপ ফ্রিজে। তা আমরা কখনোই রাখি নাই।
মুসবির আম্মু 2 কেজি কাঁচামরিচগুলো সব পরিষ্কার করে নিয়েছে, বুটগুলো সব আলাদা করে দিয়েছে। তো এটা এখন টিস্যু দিয়ে মুছে ফ্রেশ করে নিয়েছে, এটাতে কোনো রকম যাতে পচা অংশ না থাকে, তো চেক করে নিতে হবে।
All the barricades, I wanna know why they hold me back. Need a miracle to break me through, but I won't get that. If I wasn't.
তো আমরা প্রথমে কাঁচামরিচের বোটাগুলো ফেলে সুন্দরভাবে মুছে এটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এটার ভিতরে
পরিষ্কার করে নিয়েছে। আপনারা পানি যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পর্যন্ত ফ্যানের বাতাস অথবা এরকম প্রশস্ত কোনো, এটাকে আমরা সেনি বলি, অনেকে সসপ্যানও বলে। তো এটাকে আমরা এইভাবে রেখে দিয়েছিলাম একদিন। কালকে এই কাঁচামরিচগুলো বুটগুলো ফালানো হয়েছে, যেখানে যে একটা বুট থাকে এটাকে ফালানো হয়েছে। তো ভালোভাবে এখন শুকিয়ে নেওয়া হয়েছে। তো আমরা ট্রাই করব। আমরা অনেক ইউটিউবে অনেক আপুদেরকেই দেখি যে কাঁচামরিচ কীভাবে সংরক্ষণ করে, তো সেভাবে আমরা আজকে একটা টিপস পরীক্ষা করার জন্য আজকে আমরা এই শুরু করেছি। তো এটা কিভাবে দেবা, টিস্যুটা এখানে একটু টিস্যুটা এখানে ডাবল করে টিস্যুটা দিয়ে দেবেন।
প্রথমে দুইটা টিস্যু দিয়ে নেব আমরা। এটা আমরা নর্মালে রাখবো। তা নর্মালে রাখলে অনেক সময় ঘামে, তো ঘামের পানিটা যদি মরিচের ভিতর থাকে তাহলে মরিচগুলো পচে যাওয়ার সম্ভাবনা আছে। তো টিস্যু দিয়ে রাখলে টিস্যুর ভিতরেই পানিগুলো সব যাবে।
তো আমরা ট্রাই করব যে কতদিন ভালো থাকে মরিচগুলো, সেটা আপনাদের সাথে আবার শেয়ার করব।
এই যে তারপর আমরা প্রথমে টিস্যুগুলো সুন্দরভাবে দিয়ে মরিচগুলো সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে রাখবো।
তাতে করে কি, ওই যে ফ্রিজে থাকার পরে যে ঘামটা পানিটা জমে, ওই পানিটা টিস্যু পেপারটা খেয়ে ফেলে।
মাঝখানে আবার একটা টিস্যু দিয়ে নেব।
অল্প দিয়ে আবার একটা টিস্যু দিয়ে দেবেন।
আবার টিস্যুর উপরে আবার কাঁচামরিচ দিয়ে দেবেন, যেহেতু আমাদের বাটিটা একটু উচ্চতা বেশি।
আমরা আজকে দুইভাবে সংরক্ষণ করব, কিছুটা রাখবো নর্মালে, কিছুটা রাখবো ডিপে। তো দেখি কিভাবে ভালো থাকে আপনাদের সাথে, তারপর আমরা এগুলো আবার শেয়ার করব।
দেখি কতদিন থাকে। অনেক ইউটিউব আপুরা বলে যে 6 মাস থাকে, 1 বছর থাকে। তো আমরা ট্রাই করব যে কতদিন মরিচটা এভাবে তাজা থাকে।
তারপর আবার উপর থেকে আবার টিস্যু দিয়ে নিতে হবে। এই যে
আরও দেওয়া যাবে, এটার ভিতরে টিস্যু দিয়ে এখন ঢেকে দেবা।
ঢেকে দেবো।
শুধু নিচে দেবেন ডাবল টিস্যু, আর মাঝখানে এবং উপরে দেবেন সিঙ্গেল করে।
তারপরে এই যে ঢাকনা দিয়ে
এটাকে সুন্দরভাবে এখন এটা ঢাকনা দিয়ে আপনারা এরকম বক্সও রাখতে পারেন, বা লম্বা লম্বি যে বক্সগুলো থাকে প্লাস্টিকের সেগুলো তো রাখতে পারেন।
যে আমাদের বক্সগুলো এখন নর্মাল এটা।
আর এই মরিচগুলো আমরা এখন ডিপে দিয়ে দেব। তো ডিপেরটা একটু আলাদা, ডিপেরটা পলি, সাদা পলি বা যে কোনো ধরনের পলির ভিতরে এটা অল্প করে রাখতে হবে। তো দেখাচ্ছি আপনাদের, এই যে মরিচটা রাখার আগে যদি এইভাবে পাকা মরিচ থাকে তাহলে এটা আলাদা করে নেবেন, এটা এটার ভিতরে দেবেন না, তাহলে একটা মরিচে কিন্তু আরও 10টা মরিচের ক্ষতি করবে। যদি দেখেন এরকম শুকনো মরিচ ভিতরে দুই একটা, তাহলে বেছে রেখে দেবেন, কারণ এটা তো এমনিতেই টেম্পার শেষ, এটা আবার ভালো থাকার কোনো উপায় নেই। এই যে আমরা একটা পলি নিয়েছি, সাদা পলি। এই পলির ভিতরে এটা আমরা এখন ডিপে সংরক্ষণ করব।
তো এখন আমরা কাঁচামরিচগুলো এভাবে একটা সুন্দর শুকনো একটা পলিতে নিয়ে নেব।
পলিটা চেক করে নেবেন পলিটা শুকনো আছে কিনা। একটা এই যে প্যাকিং হয়ে গেছে, এটা বক্স করা হয়ে গেছে। তো মরিচগুলো সব আমরা একটা পলিথিনে ঢুকিয়ে নিচ্ছি। এটা আমরা ডিপে সংরক্ষণ করব। যদিও সামনে রমজান মাস, তো রমজান মাসে প্রচুর কাঁচামরিচ সবারই প্রয়োজন হয়, সেজন্য আমরা এখন এই যে বেশি করে কাঁচামরিচ কিনে এভাবে আপুদের টিপস ফলো করে সংরক্ষণ করার চেষ্টা করছি। এই যে কয়টা খাওয়ার জন্য রেখে দিয়েছে, আর পলিথিনে এ কয়টা এটা ডিপের জন্য। তো বন্ধুরা আমাদের প্যাকেট হয়ে গেছে।
এই যে এটা ডিপে ঢুকিয়ে দেব আর এটা নর্মালে দিয়ে দেব, যেটা টিস্যু দিয়ে বক্স করেছি। তো আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করব কোনো পরে কোনো এক সময় ভিডিওতে আপনাদের সাথে জানিয়ে দেব এভাবে রাখলে কতদিন মরিচটা খাওয়ার উপযুক্ত থাকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আজকে ভালো লাগে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।